তাই আমার কোনো কিছুতেই বাধ্য না তোর কাছে। হেনা খানের কথায় হৃদ চোখ তুলে তাকায়। পরে হেনা খানের মনের অবস্থা বুঝতে পেরে হৃদ স্বাভাবিক দৃষ্টি ভঙ্গিতে বলে ওঠে, কেন প্রথমে আমাকে বিয়ে করানোর সময় এই কথা মনে ছিল না তোমাদের? তখন আমি বাধ্য ছিলাম তোমাদের জন্য, আর এখন তোমার বাধ্য আমার জন্য। এটা এতটাই কার্যবাহ করার কিছুই নেই, এটাই প্রকৃতির নিয়ম। আজ আমি তো কাল তুমি। এই শুভ কাজে বাধা সৃষ্টি না করে দেওয়া হাতটা বাড়িয়ে দাও দাদিমা, কারণ আমি তোমাকে ছাড়া শূন্য। তোমার আমার প্রয়োজন। আর সবচাইতে বড় কথা, আমি তোমার সোনামাকে সবচাইতে হেফাজত করব সব কিছু থেকে। তুমি আমার থেকে চিন্তামুক্ত থাকতে পারো দাদি। তোমার শত চেষ্টার কাজে লেগেছে দাদিমা। আমি ভালোবাসতে শিখে গেছি, তাই আমাকে নিয়ে তোমার আর কোনো ভয় পেতে হবে না। হৃদের কথাগুলো যেন মুহূর্তের মধ্যে হেনা খানের সাথে সাথে খাবার টেবিলে সবার মন ছুঁয়ে যায় গভীরভাবে। মায়ার পরিবারের সবাইও হৃদের প্রতি গভীরভাবে ভালোবাসার সাথে সাথে একটা বিশ্বাসও সৃষ্টি হয় মায়াকে নিয়ে। আর সেটাই কাজটা হেনা খানের হয়। তিনি যেন এমন কিছুই শুনতে চেয়েছিলেন হৃদের মুখে শোনার জন্য। হেনা খানের খুশিতে চকচক করছে তার দুটো চোখ, কারণ অবশেষে তিনি সার্থক হয়েছে হৃদকে নিয়ে। তিনি পেরেছেন হৃদকে দিয়ে সংসার করাতে। পাশ থেকে আরাব খান স্ত্রীর মনের কথাগুলো বুঝতে পেরে পাশ থেকে হৃদকে উদ্দেশ্য করে বলে ওঠে, এতটা তাড়াতাড়ি করার কি আছে হৃদ? আমরাও পরে বিয়েটা ধরতে পারি, তাই না? আরাফাত খানের সুমতি পেয়ে হৃদ পাশে ফিরে তাকায়, পরে স্বাভাবিক কণ্ঠে বলে ওঠে, না দাদা ভাই, তাড়াতাড়ি হচ্ছে না কোনো কিছুই, সবটা ঠিক আছে, আমি সব কিছু ম্যানেজ করে নিব। তবে বিয়েটা হবে দেশের বাইরে, সুইজারল্যান্ডে। তবে সুইজারল্যান্ডে কোথায় হবে সে লোকেশন এখনও ঠিক করিনি। বাংলাদেশে না করে হঠাৎ বাইরে করার প্ল্যানিং কেন হলো তোর? কপাল কুঁচকে। দুটো অনুষ্ঠান হবে, একটা বাংলাদেশে অন্যটা সুইজারল্যান্ডে। তবে মূল বিয়েটা হবে সুইজারল্যান্ডে। ফিহা আর আরিফকে বৌভাতের পরপরই আমরা সবাই সুইজারল্যান্ডে চলে যাব। সেখানে আরিফ আর ফিহা হানিমুন স্পট বুকিং করে রেখেছি আমি আর বাকি বাংলাদেশের সকল গেস্ট বিভিন্ন রাষ্ট্রের আমার সব ক্লায়েন্টগুলো সব আমাদের দায়িত্বে যাবে সুইজারল্যান্ডে। তাদের প্লেনের টিকিট থেকে শুরু করে যাবতীয় খরচ থাকবে আমাদের হাতে। বাকিটা আমি তোমার সাথে পরে সব ডিসকাস করে নিব। আচ্ছা, হুম।
আরাফাত খানের সুমতির সাথে সাথে পাশ থেকে ফিয়া লাফিয়ে ওঠে আনন্দে। হৃদের বিয়ে বলে কথা, সাথে বাকিরা সবাই সুমতি জানিয়ে খুশি হয়। তবে মায়া এতক্ষণ নীরব দর্শকের মতো সবটা শ্রবণ করে গেল। কারো ওপর কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে অজানা এক কষ্টে আস্তে করে উঠে যায় খাবার টেবিল থেকে। মায়াকে খাবার টেবিল ছাড়তে দেখে সবাই ভাবে হয়তো মায়া লজ্জা পেয়েছে নিজের বিয়ের কথা শুনে, কিন্তু হৃদ মোটেও স্বাভাবিকভাবে নিতে পারেনি মায়ের এমন অস্বাভাবিক কাজ। কারণ হৃদ জানে তার বউ কতটা পাগল তার জন্য, আর এতক্ষণে বিয়ের কথাটা শুনে লাফিয়ে পড়ত তার গায়ে, কিন্তু সেরকম কিছুই করল না মায়া, উল্টো চুপচাপ উঠে যায় খাবার টেবিল থেকে। বিষয়টি ভেবে হৃদ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে মায়ার যাওয়ার দিকে। রাত একটা ছুঁই ছুঁই, ব্যস্ততার সহিত নিজের রুমে বসে ল্যাপটপে কিছু ফাইল চেক করছে হৃদ। মনোযোগ সবটা সেদিকে। নিস্তব্ধতা চেয়ে আছে চারপাশ। নিস্তব্ধতা পরিবেশে নিজের নিঃশ্বাসের শব্দটা যেন কানে লাগছে হৃদের। চোখ দুটো তার ধীরভাবে ল্যাপটপে স্ক্রিনে স্থির। নিস্তব্ধ থমথমে পরিবেশ। হঠাৎ করে নিজের রুমে সিকিউরিটি অ্যালার্ম বাজতেই মনোযোগ ভস্ম হলো হৃদের। ফোনের সিকিউরিটি অ্যালার্ম থেকে চোখ সরিয়ে তাকালো দরজার দিকে। এত রাতে কে আসতে পারে তার রুমে? বিষয়টি দেখার জন্য দরজার দিকে তাকাতেই কপাল কুঁচকে এলো হৃদের। হৃদের এমন করে তাকানোর মধ্যে দিয়ে মায়া চাপানো দরজাটা আস্তে করে খুলে হৃদের রুমের ভিতরে প্রবেশ করে নিজেকে কালো চাদরে মোড়ানো অবস্থায়। মায়া হাত থেকে হাঁটু অবধি বিশাল বড় কালো চাদরে নিজেকে ঢেকে হৃদের রুমে চুপি চুপি ঢুকতে গিয়ে হৃদের সামনে ধরা পড়ে যায়। মায়া মনে করছিল এত রাতে হয়তো হৃদ ঘুমিয়ে পড়েছে, তাই বিষয়টিতে এতটা মনোযোগ না দিয়ে হৃদের রুমে ঢুকে। হৃদের রুমের দরজাটা আগেই নিয়ে চাপিয়ে দিয়ে পিছনে ঘুরতে চমকে ওঠে মায়া। চোখের সামনে হৃদের কপাল কুঁচকে আসা ফেসটি দেখে হৃদকে নিজের দিকে এমন করে তাকাতে দেখে খানিকটা ইতস্তত বোধ করে মায়া। মায়া হৃদের দিকে এক পলক তাকিয়ে থেকে হঠাৎ করে অ্যাটিটিউডের সাথে চাদরের উপর দিয়ে দুহাত কোমরে রেখে মডেলদের ন্যায় পা বাঁকা করে হেঁটে এগিয়ে আসলো হৃদের দিকে। হৃদের কুঞ্চিত কপালে ভাঁজ এক ধাপ বেড়ে যায় মায়ের এমন অদ্ভুত কাণ্ড দেখে। মায়া কি করতে চাইছে সেটা বোঝার জন্য সেদিকে তাকিয়ে রইল। মায়ের খুব কষ্ট স্টাইল করে হেঁটে হৃদের কোনো রকম হেলদোল বা প্রতিক্রিয়া দেখতে না পেয়ে যায় সে। হতাশা দৃষ্টিতে হৃদের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো হৃদ কেন কিছু বলছে না। কয়েক সেকেন্ড সময় নিয়ে হৃদের দৃষ্টি অনুসরণ করে নিজের দিকে তাকাতেই হঠাৎ মনে পড়ল ভুলে যাওয়া বিষয়টি। তৎক্ষণাৎ মায়া দ্রুততার সঙ্গে নিজের গায়ের মোড়ানো বিশাল কালো চাদরটি উড়িয়ে ফেলল পাশে।
তাড়াহুড়া আবার আগের ন্যায় কোমর বেঁকে পোজ দিয়ে যেন এক মুহূর্তে হৃদের সামনে বিশাল কোনো শুটিং স্পট হচ্ছে আর তাকে মায়া অডিশন দিচ্ছে একের পর এক পোজ দিয়ে। হৃদ এতক্ষণ স্বাভাবিক দৃষ্টিতে কপাল কুঁচকে তাকিয়ে থাকলো, কিন্তু মায়ার গায়ে চাদরটা ফেলে দেওয়ার সাথে সাথে থমকে গেল সে। চোখের সামনে মায়াকে ভিন্ন রূপে দেখে অটোমেটিক হা হয়ে যায় হৃদের মুখ। চোখের সামনে মায়াকে অদ্ভুত সব সাজে দেখে অবাকের চরমসীমায় পৌঁছে যায় হৃদ। তা অবশ্য যথাযথ কারণেই আছে, কারণ এই মুহূর্তে তার আধা পাগল বউ কালো নেটের শাড়ি পরে তার সামনে দাঁড়িয়েছে। জাল সুতোর কালো নেটের শাড়ি এত সূক্ষ্ম পাতলা যে মায়ের পেট, পিঠ, বডি সব দৃশ্যমান। তাছাড়া শরীরে জড়ানো কালো শাড়িটি যে কোনো রকম পেঁচিয়ে পরে চলে এসেছে, সেটা মায়ার অবস্থা দেখে বুঝতে পারছে হৃদ। আর কিছুক্ষণের মধ্যে হয়তো শাড়িতে মায়া পা ভেজে সম্পূর্ণ শাড়িতে খুলে নিচে জলাঞ্জলি হয়ে যাবে নিশ্চয়। এতে পাতলা শাড়ির সাথে তার আধা পাগল বউটি ব্লাউজ পরেছে সেটা মায়া বলতে পারবে ভালো, কারণ হৃদ এই মুহূর্তে বুঝতে পারছে না তার বউ সেটা পরে আছে সেটা আদৌ ব্লাউজ নাকি অন্য কিছু। মায়া সাদা কাঁধে ওই একটু করে চিকন ফিতা ছাড়া আর কিছুই চোখে পড়ছে না হৃদের। পিঠের পিছনে দুটো ফিতা দেখতে পেল হৃদ, তাছাড়া আর বিশেষ কিছু কাপড় নেই চোখে পড়ল না তার। মোটামুটি বেশ লম্বা সম্বা হাই হিল পরে হৃদকে পটানোর চেষ্টা করে বিফলে যাচ্ছে মায়া, কারণ এত উঁচু হিলে মায়ার অবস্থা না থাকায় বারবার পা মোচড় খাচ্ছে সে। তারপর মায়া হাল ছাড়ছে না, হাঁটার চেষ্টা চালিয়ে যাচ্ছে হেলতে দুলতে। কিন্তু সমস্যা মায়ের হাই হিলে হাঁটতে পারছে না সেটা নয়, সমস্যা হচ্ছে মা এত চেষ্টা করে হাঁটতে গিয়ে শাড়ির জায়গা থাকছে না, সেটা মূলত হৃদের সমস্যা। এই যে তার বউ এত মোসনামসি করে হাঁটতে চাইছে, আর এতে করে মায়ের কোমর হতে শাড়ির আঁচল সরে উন্মুক্ত উদরের চকচকে চিকন কোমর বেল প্রকাশিত হচ্ছে। হৃদের চোখে যার যেন হৃদ দারুণ বেকাবু হচ্ছে, তীব্র আকর্ষিত বোধ করছে বউয়ের প্রতি। মায়ার কালো লম্বা হাঁটু অবধি চুলগুলো এলোমেলো করে পিঠের ওপর ছাড়া হয়তো চুলের স্টাইল করতে গিয়ে সবগুলো চুল জট পাকিয়ে পাগলে বাসা বানিয়ে রেখেছে অগোছালো অবস্থায়। দুহাতে ভর্তি কালো রেশমি চুড়ি, পরনে মুখে মেখেছে একগাদা মেকআপ। হয়তো হৃদের ইমপ্রেস করতে গিয়ে নিজে নিজে সাজতে গিয়ে সং সেজে বসে আছে।
হৃদ দুটো চোখ দিয়ে ভ্যাবা করে তাকিয়ে থেকে মায়াকে ভালো করে পর্যবেক্ষণ করে নেয়। বউ তার এই মুহূর্তে শত চেষ্টা করে তার সামনে মডেল হওয়ার বিষয়টি প্রেজেন্ট করতে চাওয়াটা বুঝতে পেরে আরও অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে মায়ার দিকে। কিন্তু কেন যে এমন অদ্ভুত কাজটা করতে চাইছে সেটা বুঝতে পারছে না হৃদ। বউ তার এমনভাবে সাজাতে পারে তার চিন্তা ভাবনার বাইরে ছিল। মায়া আবারও হৃদের দিকে স্টাইল করে হেঁটে আসতেছে, ধূপ করে পড়ল হৃদের সামনে। হৃদ মায়াকে হুমড়ি খেয়ে পড়তে দেখে তৎক্ষণাৎ চমকে উঠে দাঁড়াতে যাবে, তার আগেই মায়া দ্রুততার সঙ্গে উঠে বসল। মায়া নিজেকে ঠিকঠাক করে আস্তে করে উঠে দাঁড়িয়ে আবারও আগের ন্যায় স্টাইল করে হাঁটতে গিয়ে পায়ে হিলের সাথে পেঁচিয়ে সম্পূর্ণ শাড়িটা খুলে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে হৃদের সামনে। হৃদ মায়াতে এমন অবস্থা দেখেটাই জায়গায় বসে পড়ে দ্বিগুণ হাঁ হয়ে। এখন যেন হাঁ করে নিঃশ্বাসটা নিতে পারছে না মায়াকে এমন তো অবস্থায় দেখে হৃদ। হৃদের সামনে সব কিছু রঙিন স্বপ্নের মতো মনে হতে লাগে, যা দেখে হৃদ শ্বাসরুদ্ধকর রোগে আক্রান্ত হচ্ছে বারবার। হৃদের সামনে মায়া শাড়িতে খুলে পড়তে মায়া চোখ তুলে হৃদকে এক পলক তাকাতে আবার শাড়িটার দিকে তাকায়। রাগে দুঃখে গাল ফুলাতে ফুলাতে হঠাৎ করে ভ্যাবা শব্দ করে কান্না করে বসে জোরে জোরে। চার ঘন্টা যাবৎ নিজেকে একা একা সাজিয়ে হৃদের সামনে নিজেকে সুন্দরী রমণী প্রেজেন্ট করতে গিয়ে বিষয়টি ভালো করতে না পারায়, তার উপর হৃদ সামনে এইভাবে শাড়িটা খুলে পড়ার মায়া তার কষ্টে নিজেকে শান্ত রাখতে পারেনি, সাথে সাথে শব্দ করে কান্না করে বসে। মায়ের কান্না ধ্যান ভাঙে হৃদের পরে দ্রুততার সঙ্গে এগিয়ে আসে মায়াকে কান্না করতে দেখে। দুহাতে মায়াকে জড়িয়ে ধরে নিজের সাথে সান্ত্বনা দিতে থাকে। মায়া কিছুক্ষণ হৃদের বুকে মাথা রেখে কান্না করে ভেজা গলায় হেঁচকি তুলে বলে উঠে, আমাকে আরও সুন্দর দেখাবে না, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন এখন। মায়ের এমন কথায় হৃদ চমকে উঠে। হৃদ মায়াকে নিজের বুকে থেকে তুলে সামনে দাঁড় করায়, পরে কপাল কুঁচকে তাকিয়ে থেকে বলে ওঠে, তোমাকে সুন্দর না দেখালেও আমি কেন তোমাকে ছেড়ে চলে যাব আমি? আর আমার এমনটা পছন্দ তোমাকে কে বলেছে? হৃদের এমন কথা মায়া হেঁচকি তুলে কান্না করতে করতে বলে ওঠে, কেউ বলেনি, তবে আমি দেখেছি নিজের চোখে। মায়ের এমন কথায় ধীরভাবে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে ওঠে, কি দেখেছ আর কোথায় দেখলে শুনি? দেখেছি তো আমার ফোনে ছবিগুলো একটা মেয়ের সাথে, তাই তো আমি আপনার জন্য এমন করে সেজে এসেছি এখানে সুন্দর লাগার জন্য।
কিন্তু দেখুন, আমাকে আর সুন্দর লাগছে না, সবটা খুলে গেছে এখন। মায়ের এমন কথায় চমকে উঠে হৃদ। লাস্ট কিছুদিন যাবৎ ব্যস্ততা থাকা মায়ের ফোন চেক করা হয়নি হৃদের। এখন হৃদ মায়ের মুখে এসব কথা শুনে দ্রুততার সঙ্গে মায়াকে জায়গায় দাঁড় করিয়ে নিজেকে ল্যাপটপ চেক করতে চলে যায়। হৃদ নিজের ল্যাপটপে বসে মায়ের ফোনে সবগুলো চেক করতে লাগে, কারণ হৃদ অনেক আগে থেকে মায়ের খবর রাখার জন্য সব কিছু হৃদের ল্যাপটপে ফোনে সেট করে রাখা, যেন মায়ার কোনো রকম পালিয়ে যেতে না পারে হৃদ থেকে, আর পালিয়ে গেলে যাতে হৃদের কাছে সব খবর থাকে। হৃদ মনোযোগ সহকারে মায়ের ফোনে সবগুলো ওয়েবসাইট চেক করতে থাকে। চোখ ঘোরাতে ঘোরাতে হঠাৎ করে একটা ওয়েবসাইটে হৃদের চোখ আটকে যায়। সেখানে একটা আননোন নাম্বার থেকে মায়াকে মেসেজ করা। মেসেজ অপশনে ক্লিক করতেই সেখানে হৃদের চোখের সামনে নিজের কতগুলো নেগেটিভ ছবি দৃশ্যমান হয়। সেই ছবিগুলো দেখে হৃদ চোখ মুখ শক্ত করে আসে। হৃদের রাগে এক হাত মুষ্টিবদ্ধ করে রক্ত চোখে তাকিয়ে থাকে। সবগুলো ছবি একের পর এক দেখতে থাকে হৃদ। ছবিগুলো হৃদের সাথে অন্য একটা মেয়ে খুব বাজেভাবে ল্যাপটে আছে একে অপরের সাথে। হৃদের সাথে মেয়েটি অন্তরঙ্গ ছবি এইগুলো যা পাঠানো ব্যক্তি এডিটিং করে লাগিয়েছে প্রফেশনাল এডিটর দিয়ে, কারণ হৃদ কোনো কালে কোনো কালে কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্কে যায়নি, আর এখন তো যাওয়ার প্রশ্নই আসে না বউ থাকতে। তবে মেয়েটি দেখে মনে হচ্ছে বিদেশি নারী, আর পরনের ড্রেসটাও আজকে মায়ার মতো ড্রেস পরা। হয়তো মায়া এই ছবিগুলো দেখে এতটা সেজে উপস্থিত হয়ে হৃদের সামনে হৃদকে ইমপ্রেস করার জন্য। ছবিগুলো পাঠানো ব্যক্তি চেয়েছিল মায়াকে হৃদ থেকে আলাদা করতে ছবিগুলোর মাধ্যমে। হয়তো এইসব দেখার পর মায়া ভুল বুঝে হৃদকে ছেড়ে চলে যাবে এমন কিছু ভেবে পাঠিয়েছিল। কিন্তু ব্যক্তিটি প্রপার প্ল্যানিং আর ধারালো থাকলেও মায়ের বুদ্ধিটা ছিল সুপ্ত, তাই মায়া ছোট মাথায় এই উল্টো ইফেক্ট করে বসে, যা তো মায়া নিজের এমনটা সেজে চলে আসে হৃদকে ইমপ্রেস করতে। ভেবেছে হৃদ মডার্ন মেয়ে পছন্দ, কিন্তু হৃদের কোনো কালে মডার্ন মেয়ে পছন্দ ছিল না বলে মায়াকে এত কিছুর থেকেই অনেকটা দূরে রাখত হৃদ সবার অগোচরে। হৃদ ছবিগুলো মনোযোগ সহকারে দেখে নিয়ে আসিফকে কল করে। পরে আসিফকে সম্পূর্ণ বিষয়টি খুলে বলে, সাথে এটাও বলে দেয় যে আগে আসিফকে কি করতে হবে, কারণ তার কলিজা হাত দেওয়াটা তো এতটাই সহজ না। বউ নিয়ে গেম খেলাটা মোটেও হৃদের পছন্দ নয়, কিন্তু অচেনা ব্যক্তি ভুল সময় ভুল জায়গায় হাত দেওয়ায় বুঝবে হৃদ। তাই আসিফে কী কী করণীয় সেটা বলেই ফোন কেটে দেয় হৃদ। পরে কিছুক্ষণ দম ধরে নিজেকে শান্ত করে মায়ের দিকে তাকায়। মায়াকে টান আগের জায়গায় দাঁড়িয়ে কান্না করতে দেখে উঠে এগিয়ে যায় হৃদ। বউকে দুহাতে জড়িয়ে ধরে নিজের বুকের মধ্যে রেখে গভীরভাবে আস্তে করে বলে ওঠে, বউ আমার, তার ভালোবাসা আমার, আর সে বউকে ছেড়ে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাই আমার বউ চাই, তার ভালোবাসাটা চাই, সবটা প্রয়োজন আমার। আর আমি আমার বউয়ের ভালোবাসা সবার চিন্তা ভাবনার বাহিরে। বউ বলতে আমি তাকে ভালোবাসবো না বলে কাকে ভালোবাসবো? বউ আমার ভালোবাসার স্বপ্ন ছোঁয়া, আমার লাগামহীন পাগলাম প্রত্যক্ষ সাক্ষী। আমার তুমিটাই খুব পছন্দ, তুমি যেমন তেমনটাই আমি চাই। কারো যেন তোমাকে চেঞ্জ হতে দিব না আমি, কোনো কালেই নয়। তোমাকে নিয়ে আমি আমার সবটা সাজাতে চাই, তাই তোমাকে আমার চাই চাই সারা জীবনের জন্য। হৃদ কথাগুলো বলেই মায়াকে নিজের বুক থেকে তুলে সামনে দাঁড় করায়। মায়া তখনও কান্না করছে ফ্যাস ফ্যাস শব্দ করে হৃদের সামনে। হৃদ দুহাতে গাল আঁকড়ে ধরে মায়ের চোখের পানি মুছে দিয়ে আবারও প্রশ্ন সিদ্ধ কণ্ঠে বলে ওঠে, বউ তুমি এসব সেট আপ পেলে কোথায় বলো তো? কারণ তোমার কাছে তো এসব নেই, আর যদি বাইরে থেকে কোনো কিছু আনতে তাহলে সেটা সবার আগে আমি জানতাম, কিন্তু তুমি তেমন কিছু করনি। এখন বলো তুমি এসব কাপড় জুতা কই পেলে? মায়া হৃদের এমন কথায় নিজেকে কান্নাটা কিছুটা কমিয়ে রেখে নাক টেনে হেঁচকি তুলতে তুলতে বলে ওঠে, ফিহা থেকে নিয়েছি পরার জন্য। মায়ার কথায় হৃদ ভুরু কুঁচকে বলে ওঠে, তুমি বলেছ আর ফিহা এমনি এমনি তোমাকে দিয়ে দিল? ও তো নিজেও জিনিস কাউকে দেয় না, তাহলে তোমাকে দিল কিভাবে শুনি? হৃদকে ভুরু কুঁচকে দেখে মায়া নিজের কান্না সিক্ত নাকটা মুছতে মুছতে বলো, দিতে চাইনি তো আমি বুদ্ধি খাটিয়ে নিয়েছি। হৃদ মায়ের কথা শুনে মজা করে বলে উঠল, বাহ, তোমার একটা মাথা আছে চিন্তা ভাবনা করার জন্য, তা কি বুদ্ধি খাটিয়েছিলে শুনি? হৃদের এমন কথা মানে বুঝতে না পেরে আবার মায়া বলে ওঠে, ফিহা আমাকে কিছু দিতে চায়নি প্রথমে, পরে আমি ওকে বলেছি আমাকে শাড়ি জুতো না দিলে আমি ওকে আরিফ ভাইয়ের বউ হতে দিব না, বিয়ে ক্যান্সেল করে দিব। এটা বলতে ফিহা সব দিয়েছে আমাকে, আমিও চুপচাপ সবগুলো নিয়ে চলে এসেছি আপনাকে দেখানোর জন্য, কিন্তু দেখুন না কিছু দেখাতে পারিনি আপনাকে। তার আগেই আমার শাড়িটা খুলে পরে নিচে ঠোঁট উল্টে কান্না চেপে ধরে। হৃদ মায়াকে কষ্ট পেতে দেখে আবারও মায়াকে জড়িয়ে ধরে বাঁকা হেসে মজা করে বলে উঠল, আমি কিন্তু সবটা দেখে নিয়েছি বউ, বাকি যেটা আছে ওটা না হয় আবার কিছুদিন পরে দেখব, আজ এইটুকুই থাক কেমন? নাকি তুমি আজকেই সবটা দেখাতে চাও? দ্বিতীয় বিয়ে করার আগে আমি কিন্তু রাজি আছি তুমি চাইলে। হৃদের দুষ্ট কথায় মিষ্টি হাসে মায়া।
পরে হালকা নড়ে চড়ে উঠে নরম হয়ে আসা গলায় বলে উঠে, হুম, কিন্তু আপনি আমাকে ছেড়ে যাবেন না, না তো কখনোই অন্য কাউকে পেয়ে? মায়ের এমন কথা মানে বুঝতে পারে হৃদ। এখনও হৃদের দিকে মায়া ভিতরে অনেকটা ভয় কাজ করছে, আর হৃদ সে ভয়টা কাটানোর জন্য বলে উঠে, যাব না কখনো ছেড়ে, প্রমিস। আর ওই ছবিগুলো আমি পাঠিয়েছিল তোমাকে আসলে দেখতে চেয়েছিলাম আমার বউ আমাকে কতটা ভালোবাসে সেটা দেখার জন্য। তবে তুমি যে আমাকে এতটা ভালোবাসো এমনটা সেজেগুজে সেটা আমার চিন্তা ভাবনার বাইরে ছিল। আচ্ছা বউ, একটা কাজ করো, তোমার হাতে ফোনটা আমাকে দিয়ে রাখো কিছুদিনের জন্য। তোমার নিজের বিয়ে আর আরিফের বিয়ে শেষ হলে আবার নিয়ে যেও। ফোনটার জন্য তুমি ভালো করে এনজয় করতে পারবে না বিয়েটাতে, আর তুমি যাতে ভালো করে এনজয় করতে পারো নিজের বিয়েতে সেজন্য বলা আর কি। আচ্ছা, কথাগুলো শেষ করে হৃদ মায়াকে জড়িয়ে ধরে অবস্থায় দুষ্টুমি করে বলে উঠে, আচ্ছা বউ, তোমার সব কথাই তো আমি শুনলাম, এসো না হয় তুমি আমার কথাগুলো শোনো। চলো না এবার বাসর তাও করে ফেলি, বিয়েটা না হয় পরে করে নিলাম, কি বলো? হৃদের এমন কথা মায়া খানিকটা লজ্জায় সিটিয়ে যায়, নড়েচড়ে উঠে আস্তে করে বলে উঠল, হুম, আমি রুমে যাব। মায়াকে নড়াচড়া করতে দেখে হৃদ আবারও শক্ত করে নিজের সাথে চেপে ধরে বলে উঠল, কি হুম, এখানে আসার সময় মনে ছিল না? এখন চুপ চুপ দাঁড়িয়ে থাকো আর দেখো কি হয় আগে। না দেখবো আগে কি হয়, আমি রুমে যাব আগে। মায়ের এমন কথায় হৃদ পাল্টা উত্তরে বলে ওঠে, বললেই হলো নাকি তুমি এখানে এমনটা সেজে অর্ধউলঙ্গ হয়ে আমার সামনে আসতে পারবে আর আমি কিছুই করতে পারবো না? এটা তো ঘোর অন্যায়। আমি তো আমার বউয়ের এমনি এমনি ছেড়ে দিতে পারি না, বউ তো এখন আমার চাই চাই। মা মায়া বাকি কথাগুলো শেষ করার আগে হৃদ বেশ শক্ত করে মায়া কোমর চেপে ধরে মায়ের ঠোঁটের সাথে নিজের ঠোঁট চেপে ধরে আকস্মিকভাবে মায়ের হৃদের এমন আকস্মিক ঘটনা তাল সামলাতে না পেরে সাথে সাথে নিজের দুপা উঁচু করে হৃদের টি শার্টে কলার চেপে ধরে নিজেকে দুহাতে আর আবেশে নিজের দু চোখ বন্ধ করে নেয়।